শুভ সকাল, welcome to my YouTube channel. আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে যে বোন আমার কাছে এসেছে ও কী সমস্যা নিয়ে এসেছে এবং আজকে দুদিনে কতটা উপকার পেয়েছে সেটা আপনারা ওর মুখ থেকেই শুনুন। বলো,
জাস্ট প্রবলেম।
তোমার কি হয়েছে, জোরে বলো,
হ্যাঁ, আমার L5 S1 ওখানে স্লিপ ডিস্ক হয়েছে, মানে ডিস্কে গ্যাপ হয়ে নার্ভের ওপর চাপ পড়েছে।
একটু এগিয়ে যাও, বলো।
এবার সেই জন্য আমার কোমর পায়ে খুব ব্যথা, মানে ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বর মাসটা পুরো আমি বিছানা শয্যা ছিলাম। তারপরে ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, কিন্তু নার্ভের ওষুধ খেয়ে খেয়ে শরীর খুব খারাপ হয়ে যাচ্ছিলো। এবার যোগাসনের ওপর তো কিছু হয় না, সেই জন্য আমি আন্টির কাছে এসেছি।
কতদিন আজকে তোমার এই স্লিপ ডিস্কে?
আমার আজকে দুদিন স্লিপ ডিস্ক হচ্ছে আমার প্রায় 2 বছর, মানে আমার আগে 23 সালে ধরা পড়েছিল, অল্পের মধ্যে দিয়ে গেছে, কিন্তু 24 সালের শেষে খুব বাড়াবাড়ি হয়, মানে একদম আমার হাঁটা চলা ওঠা বসা বন্ধ হয়ে গেছিলো। আমি আমার পরীক্ষাও দিতে পারিনি কলেজে, এতই বাড়াবাড়ি। তারপর ডাক্তার দেখাই, এখনও ওষুধ খাচ্ছি, কিন্তু ওষুধ খেয়ে আমার শরীর ভালো থাকছে না, কারণ নার্ভের ওষুধ। আর আমার মনে হয় না ওতে কোনো কাজ হবে, কারণ যোগাসন ছাড়া কোনো সমস্যার সমাধান হয় না সহজে, যে সমস্যাই হোক শরীরে। সেই জন্য আমি আন্টির কাছে এসেছি।
তোমার বয়স কত?
26 বছর।
তাহলে 26 বছরে মানে এতটাই স্লিপ ডিস্ক বাড়াবাড়ি যে বিছানা থেকে উঠতে পারছে না। 2 বছর ধরে এদিক ওদিক থেকে অনেক চেষ্টা করেছে, ঠিক আছে, আগামী দিন ও একদমই ভালো হয়ে যাবে। এই যে স্লিপ ডিস্ক হয়েছে, তুমি কি একদম শয্যাশায়ী ছিলে?
হুম হুম।
মানে হাঁটা চলা কিছুই করতে পারতে না?
মোটামুটি। না না না, আমার পা এখানটা এগোতো না।
তাহলে আজকে আমার এখানে এসেছে কদিন?
দুদিন হয়েছে, কালকে আর আজকে এসেছি আমি।
তাহলে এই দুদিন এসে আজকে যে আমাদের মর্নিংয়ে যে এক্সারসাইজটা আমাদের লাইভে হলো, তুমি কতটা উপকার পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। আমার ভীষণ আরাম লেগেছে এক্সারসাইজ করে। আমি তো নামটা হঠাৎ জানি না, মানে লাস্টে যেটা করলাম যে ব্যায়ামটা, সেটা খুবই আমি আরাম পেয়েছি।
ঠিক আছে, যে কটা এক্সারসাইজ করেছি ওর নামটা ওর মনে নেই, কিন্তু এক্সারসাইজ করে আজকে তোমাকে যদি বলা হয় তুমি কত পার্সেন্ট উপকার পেয়েছো আজকের এক্সারসাইজে স্লিপ ডিস্কে, তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন তো মানে। পার্সেন্টেজ বলতে গেলে
কত পার্সেন্ট তুমি উপকার পেয়েছো?
70-80%।
70-80% উপকার পেয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনারাও প্রতিদিন করুন। এখন অসুস্থ এখন ঘরে ঘরে কিছু না কিছু রোগ এখন প্রতিটি ঘরেই আছে। আপনারা ওষুধ খাচ্ছেন, অবশ্যই ওষুধ খান, কিন্তু তার পাশে পাশে কিন্তু প্রাণায়াম এবং যোগাসন ব্যায়াম করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখবেন স্লিপ ডিস্ক কী কী এক্সারসাইজ হবে, হাড় ক্ষয় রোগ। তবে হাড় ক্ষয় আর নয়। ধীরে ধীরে শুয়ে পড়ো, ধীরে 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 শুয়ে পড়ো, খুব আস্তে আস্তে করে শুয়ে পড়ো। দুটো পা লম্বা করে দাও, দুটো হাত কাঁধ সমান্তরাল রাখো, হাতকে টান টান করো, হাতের পাতা রাখো আকাশের দিকে, হাতের পাতা আকাশের দিকে। খুব ধীরে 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 ডান পা ভাঁজ করো, বাঁ পা ভাঁজ করো, ঠিক দুটো হাঁটুকে একসাথে রাখো। আস্তে আস্তে করে ডান দিকে মাথা রাখো, ডান দিকে মাথা রাখো। ধীরে ধীরে বাঁ দিকে পা ফেলো, পায়ের ওপর পা, হাঁটুর ওপর হাঁটু, যেদিকে মাথা অপোজিট পা। করো ঠিক করে, চাপো, হাতকে নিয়ে এসো, হাতকে নিয়ে এসো, হ্যাঁ, হাঁটুকে রাখো, মাথাকে ফেলো। যত মাথাটাকে ফেলতে পারবে তত স্লিপ ডিস্ক হাড় ক্ষয় রোগের উপকার পাবে। হাড় ক্ষয় আর নয়। 1 2 3 4 5 6, চোখ বন্ধ। যখনই এক্সারসাইজ করবে চোখ বন্ধ করে করবে। Relax relax relax, breathing normal. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35। দেখুন ও এক্সারসাইজ করছে, আমি কিন্তু সাথে সাথে আমার বাঁ হাতটা ঠিক ওর ডান পায়ের উপর রেখেছি। আমি কিন্তু ধীরে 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 এই দুটো হাঁটুকে কিন্তু একসাথে করছি। যত হাঁটুর ওপর হাঁটু, পায়ের পাতার উপরে পায়ের পাতা, মাথা যত ফেলতে পারবে, শরীরকে যত টান করতে পারবে, তত স্লিপ ডিস্কের উপকার পাবে তাড়াতাড়ি। 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাঁটুকে একসাথে ভাঁজ করে রাখো, রেস্ট নাও। দুটো পা ধীরে, না পা ভাঁজ, দুটো পা একসাথে রাখো, রেস্ট। শ্বাস নাও আর শ্বাস ছাড়ো কয়েক সেকেন্ড, শ্বাস নাও শ্বাস ছাড়ো।
ধীরে ধীরে ঠিক অপোজিট, আগে রেখেছে ডান দিকে মাথা, পড়বে না, আগে রেখেছে ডান দিকে মাথা বাঁ দিকে পা, আর এখন রাখছে বাঁ দিকে মাথা ডান দিকে পা, যেদিকে পা তার অপোজিট মাথা। স্লিপ ডিস্কের জন্যে আপনারা উপকার পাবেনই পাবেন। কেন স্লিপ ডিস্ক এখন অধিকাংশ মহিলাদেরই বেশি, পুরুষদের থেকে কিন্তু সব রোগী দেখবেন হাঁটুর ব্যথা মহিলাদের বেশি, স্লিপ ডিস্ক কোমরে ব্যথা মহিলাদের বেশি। আপনি যখনই হাঁটুর ব্যথার জন্যে বেঁকে হাঁটছেন, অটোমেটিক আপনার কোমরে টান পড়ছে। এই যে দীর্ঘদিন ধরে বেঁকে হাঁটতে হাঁটতে আপনার সেই জায়গায় চাপ পড়ে কিন্তু স্লিপ ডিস্ক। ওর যেমন
L5 S1।
L5 S1 gap, তাই তো? L5 S1 gap, slip disc, disc হচ্ছে হাড় ক্ষয়। চলে এসো আবার, আবার এদিকে মাথা, ওদিকে মাথা, এদিকে ঠিক অপোজিট, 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 এদিকে মাথা ওদিকে পা, চলে যাও, রাখো, হাত টান, হাত টান রাখো, হাঁটুর ওপর হাঁটু, পায়ের পাতার উপরে পায়ের পাতা।
এদিকে হবে এবার। ওদিকে মাথা ছিল, হ্যাঁ, এবার এদিকে, হ্যাঁ মানে এদিকেই হবে এবার। হ্যাঁ।
আপনারা দেখে নিতে পারেন কিভাবে জিনিসটা করেছে। দেখুন, করো তোমরা, ক্যামেরাটা নিয়ে আসছি। ফিগারটাকে আপনারা খুব ভালো করে একটু লক্ষ্য করুন। দেখুন, আগে করেছিল ডান দিকে মাথা বাঁ দিকে পা, এই মুহূর্তের মধ্যে করেছে কিন্তু দেখুন ভালো করে, বাঁ দিকে মাথা, বাঁ দিকে মাথা, ডান দিকে পা, পায়ের ওপরে এখানে একটু ধরো তো কেউ ক্যামেরাটা, এদিকে এসো, উঠে এসো তাড়াতাড়ি। আপনি দেবযানী ওঠো না তাড়াতাড়ি, দেবযানী ওঠো, কেন দেখিয়ে দিই তাহলে। মানে এখন তো অধিকাংশ মানুষের এই সমস্যা বুঝতে পারবে। দেখে নাও, ক্যামেরাটা ধরো এরমভাবে, এরম ধরো, ধরো স্ট্যান্ডটা ধরো, আমি দেখিয়ে দিই। দেখুন, এই যে হাঁটুর ওপরে হাঁটু আছে, হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতা কিন্তু সেম এইভাবে, দুটো হাত রেখেছে কাঁধ থেকে কাঁধ সমান্তরাল, কাঁধ, এই যে কাঁধ আছে না, করো না, এটা বসো, কাঁধ, দুটো কাঁধ সমান্তরাল হাত, চোখ বন্ধ। ঠিক এই হচ্ছে স্লিপ ডিস্কের এক্সারসাইজ। হাড় ক্ষয় রোগ, হাড় ক্ষয় আর নয়, আপনারা উপকার পাবেন। স্লিপ ডিস্কের এক্সারসাইজ, বাঁদিকে মাথা ডান দিকে পা, ডান দিকে মাথা বাঁ দিকে পা। আপনারাও যখন বাড়িতে করবেন, আপনারা এই দেখুন কোথায় চাপ পড়ছে, কোথায় তোমার স্লিপ ডিস্ক দেখিয়ে দাও।
এই জায়গায়।
আর এখানটাতে কিরাম আরাম পাচ্ছ?
হুম, আরাম লাগছে ভালো।
হ্যাঁ, ভীষণ আরাম পাচ্ছে, দেখে নিন।
এই দিকটাতেই বেশি আরাম লাগছে, প্রবলেমটা আছে তো।
আর ওর স্লিপ ডিস্ক কিন্তু এখানে L5 আর S1, L5 S1, আর এখানেই কিন্তু স্লিপ ডিস্ক।
হুম। L5, এই যে একটু নিচে এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, এখানটা এখানটা।
এই জন্যে ও 2 বছর শুয়েছিল, ওষুধ খেয়েছে, সাথে সাথে এক্সারসাইজ করছে, এক্সারসাইজে উপকার পাবে, সব কিছুতে উপকার পাবে। ঠিক এইখানটায় আরাম, রিল্যাক্স।
হুম।
চলো ধীরে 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 সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও তুমি, আবার আবার সোজা হও। হ্যাঁ, একদম ওইভাবে থাকবে, ঠিক। দেবযানী চলে যাও, তুমি তোমার জায়গায় যাও, হাত ওখানে থাকবে। দুটো পা হাঁটু 1 থেকে 1.5 ফুট গ্যাপ রাখো, দুটো পা রাখো, গ্যাপ রাখো, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। বাঁ হাঁটুটা মাটিতে ফেলো, ভাঁজ খুলবে না,
আচ্ছা, এরকম।
খোলো না, খুলো না, রাখো।
আচ্ছা, আমি ভেবেছি সোজা হবে।
এই ডান হাঁটু রাখো বাঁ পায়ের পাতায়, গ্যাপ করো, এই মাথা হবে অপোজিট।
আচ্ছা।
কেমন লাগছে?
হুম।
ও দারুণ উপকার পাচ্ছে, মুখের হাসি ফুটেছে, ভালো লাগছে। কেউ যদি দেখবেন যদি উপকার পায় না, এর থেকে শান্তি আর আনন্দ মনে হয় কিছু নেই। এই যে আমি এত পরিশ্রম, ভীষণ পরিশ্রম করি, সেটা আপনারাও জানেন। তা সেখান থেকে ও যে এতটা উপকার পেয়েছে, ওর মুখে যে হাসি ফোটাতে পেরেছি। পরশুদিন আমার কাছে এসেছিল, বসেনি আমার কাছে, বললো আমি বসতে পারবো না আন্টি, আমার ভীষণ কোমরে ব্যথা। চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ভুল করছো, 29 21, মানে আমি আবার আরেকজনকেও দেখছি, সেও খুব অসুস্থ। 21, ভুল করছো, 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
করছি না, এমনি বসে।
শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাঁটু একসাথে রাখো। দেবযানী তোমাকে আরেকবার আসতে হবে এক্সারসাইজটা দেখাবার জন্য। হ্যাঁ, দুটো হাঁটু একসাথে করো, নাহলে আমি আনছি। ঠিক একটু রিল্যাক্স নাও, কয়েকটা সেকেন্ড রিল্যাক্স নাও, শ্বাস নাও আর শ্বাস ছাড়ো ধীরে ধীরে। হাতের পজিশান এইভাবেই হবে।
তাহলে আমাদের এখন কোন দিকে মাথা থাকবে? অপোজিট। পা আবার গ্যাপ করে নাও, পাকে গ্যাপ করো, ওইভাবে না, ওইভাবে না, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো, ওইভাবে ঘুরিয়ে নাও ঠিক করে, নাহলে ম্যাটটা চলে আসবে। ওইভাবে না, পা প্রথমে রাখো এইভাবে রেখে পা ঠিক এক থেকে গ্যাপ দেখো, 1 থেকে 1.5 ফুট গ্যাপ। তাহলে এখন আমরা কি করব?
এই পাটা
ডান হাঁটু কোথায় রাখবো?
মাটিতে।
মাটিতে।
হুম।
আর বাঁ হাঁটু কোথায় রাখবো দেখে নিন আপনারা। সেকেন্ড পোজ স্লিপ ডিস্কের এক্সারসাইজ। আর বাঁ হাঁটু কোথায় রাখবো? ডান পায়ের পাতায়।
পাতা।
আর মাথা কোথায় রাখবো? বাঁ দিকে।
বাঁ দিকে।
এবার আমরা কিভাবে আসব? নর্মাল ব্রিদিংয়ে আসব। হাতটাকে একটুখানি উঁচু করো। তাহলে দেখে নিন, হাত টান, কাঁধ সমান্তরাল হাত, কাঁধ সমান্তরাল হাত, দুটো পা 1 থেকে 1.5 ফুট গ্যাপ, বাঁ হাঁটু ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু পড়েছে ডান পায়ের পাতায়। স্লিপ ডিস্কের বেস্ট এক্সারসাইজ। আপনাদেরও যদি কারুর হয় আপনারাও ঠিক এইভাবে করবেন, আপনারা ভালো থাকবেন। চলো 1 2 3 4 5 6 7, normal breathing, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 30। Relax, আরাম পাচ্ছ?
হুম।
33 34, আপনারা দেখে নিন ভালো করে, পোজটা শুধু দেখে নিন। 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। এক সেকেন্ড। যত আপনি হাঁটু ফেলতে পারবেন, এই যে বাঁ হাঁটু ডান পায়ের পাতার উপরে রাখতে পারবেন, মাথা ফেলতে পারবেন, যত মাথা কাত করতে পারবেন, বডিকে ঠিক রাখতে পারবেন, তত দেখুন পুরো ডিস্কের জায়গায় প্রচুর প্রেশার, তত উপকার পাবেন। এবার পাকে লম্বা করে নাও, পা লম্বা করো, রিল্যাক্স। এই, এই। বাঁ হাতের ওপর ডান হাত রাখো, থুতনি রাখো হাতের ওপরে। শ্বাস নিতে নিতে আগে দুটো পাকে একটু গ্যাপ করো, শ্বাস নিতে নিতে ডান পাকে ভাঁজ করো, লম্বা করে শ্বাস নাও, ভাঁজ করো, এখানে স্টে করো। 1 2 3 4 5 6 7 8 9 10। ছাড়তে ছাড়তে নামিয়ে দাও। বাঁ পাকে ভাঁজ করো, স্লিপ ডিস্কের এক্সারসাইজ। বাঁ পাকে ভাঁজ করো ধীরে ধীরে। 1 2 3 4 5 6 7 8 9 10। ছাড়তে ছাড়তে নামিয়ে দাও। খুব স্লো, ধীরে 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 করো। আবার ডান পাকে ভাঁজ করো। 1 2 3 4 5 6 7 8 9 10। বাঁ পাকে ভাঁজ করো। 1 2 3 4 5 6 7 8 9 10। রিল্যাক্স। শ্বাস নাও, শ্বাস ছাড়ো, নর্মাল ব্রিদিং। ধীরে ধীরে দুটো হাতকে পাশ থেকে সরিয়ে নাও, থুতনি রাখো মাটিতে, হাতের পাতা আর একটু নিচের দিকে নামিয়ে নাও। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠবে, দৃষ্টি থাকবে ওপরে, এখন না, দৃষ্টি থাকবে ওপরে, রাখবে নর্মাল ব্রিদিং।
আচ্ছা।
লম্বা করে শ্বাস নাও। আরেকটু হাতকে ছোট করে নাও, দৃষ্টি রাখো ওপরে, পাকে গ্যাপ করো, গ্যাপ গ্যাপ, হ্যাঁ, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। ছাড়তে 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 ধীরে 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 রেস্ট, ব্রিদিং। শ্বাস নাও, শ্বাস ছাড়ো, লম্বা শ্বাস নেবে। সব সময় ব্রিদিং এক্সারসাইজ, হাঁটা চলা ওঠা বসা সব সময় করবে। দুটো পা এইভাবে গ্যাপ রাখো, ডান দিকে ঘুরে যাও, বাঁ দিকের পায়ের গোড়ালি দেখবে, শ্বাস নাও, লম্বা করে ব্রিদিং নাও, না শ্বাস নাও, নিতে নিতে ওঠো, শরীরকে টান করো, একদম টান, ঘুরে যাও ডান দিকে, ডান দিকে ঘুরে যাও, বাঁ দিকের পায়ের গোড়ালি দেখবে, দেখতে পাচ্ছ? উঁচু করো একটুখানি দেখি, এই রাখো, চাপ দাও, রাখে দাও, প্রেশার দাও, ধীরে ধীরে চুলের মতো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাও, খুব আস্তে আস্তে করে নাও, রিল্যাক্স করো, রিল্যাক্স করো, শ্বাস নাও, শ্বাস ছাড়ো, নর্মাল ব্রিদিং। শ্বাস নিতে নিতে উঠো, আবার বাঁদিকে ঘুরে যাও, বাঁদিকে ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। ডান দিকের পায়ের গোড়ালি দেখো, আরেকটু ঘোরো, ধীরে ধীরে ঘুরবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে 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 নামো, রিল্যাক্স। এবার দেখে নাও, বাঁ হাত রাখো, ডান হাত রাখো তার উপরে, মাথা রাখো ডান দিকে, মাথা রাখো ডান দিকে, দুটো পা নিয়ে এসো একসাথে, রিল্যাক্স, রিল্যাক্স করো একদম। শ্বাস নাও, শ্বাস ছাড়ো। প্রত্যেকটি এক্সারসাইজের পরে শবাসন করবেন, বিশ্রাম নেবেন, বিশ্রাম নেবেন ব্রিদিংয়ের উপরে, ব্রিদিং এক্সারসাইজের উপরে। আপনি দেখুন একটার সাথে আর একটা এক্সারসাইজে যখন যাবেন, কয়েক সেকেন্ড যদি রেস্ট নেন, রিল্যাক্স করেন, এতে আপনি কিন্তু আরাম পাবেন বেশি। আর হুটোপাটা করে কিন্তু কোনো এক্সারসাইজ করবেন না। যাদের এই ধরনের স্লিপ ডিস্ক আছে, এই ধরনের স্লিপ ডিস্ক যে এতটাই কষ্ট পাচ্ছে বসার, বললাম না আপনাদের কাছে আগেই বলেছি যে আমার কাছে এসেছিলো 2-3 দিন আগে, আমি বললাম একটু বস, বললাম আমি বসতে পারবো না। একটা 26 বছরের মেয়ের স্লিপ ডিস্কের কী পরিস্থিতি হয়, এই স্লিপ ডিস্ক, ডিস্কের সমস্যা এখন L4, L5, S1, এই সমস্যা কিন্তু এখন প্রত্যেকেরই। আপনারা চেষ্টা করবেন ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ার সাথে সাথে কিন্তু এই যোগাসনটা করতে কিন্তু একদম ভুলবেন না, এতে আপনারা কিন্তু উপকার আরও আরও অনেক বেশি পাবেন। এবার তুমি ধীরে ধীরে ওঠো, তুমি তোমার সুবিধা অনুসারে ওঠো। প্রথমে একটু শুয়ে পড়ো, এখানে ঘুরে শুয়ে পড়ো। দেখো পাকে লম্বা করে দাও, পরে উঠো। হ্যাঁ তোমরা পরে। এবার যেদিকে তোমার ডিস্ক আছে তার অপোজিটে তুমি ওঠো, তাই তো?
হুম।
হ্যাঁ। তুমি স্লিপ ডিস্কের এক্সারসাইজ করলে, তুমি আমার কাছে দুদিন আগে এসেছো, আর আজকে তুমি স্লিপ ডিস্কের এক্সারসাইজ করলে, কালকেও করেছো, কিন্তু আজকে তুমি খুব ভালোভাবে করেছো।
হুম।
তুমি কিভাবে কতটা উপকার পেয়েছো তোমার আগে আর পরের মধ্যে তফাৎ তুমি জানিয়ে দাও।
অনেকটা উপকার পেয়েছি, আরাম পেয়েছি ব্যায়াম করতে গিয়ে, আর অনেকটা ভালো লাগছে আগের থেকে, মানে ব্যথাটাও ভালো লাগছে আর আরাম লাগছে, রিল্যাক্স লাগছে অনেকটা।
এবার তোমাকে যদি এখন বলি যে তুমি তো মানে 100-এর মধ্যে তুমি কত পার্সেন্ট দেবে তোমাকে, যে তুমি কত পার্সেন্ট তুমি উপকার পেয়েছো 100-এ?
70%।
70%।
হুম।
আর যে 70% উপকার পেলে, এটাকে তোমার কতটা রিল্যাক্স লাগছে, আরাম লাগছে?
অনেকটাই।
তুমি দেখিয়ে দাও হেঁটে।
হুম।
ঘুরে যাও এদিকে, আবার আবার ঘুরে যাও, আমাদের ক্যামেরায় ঘুরে যাও। দাঁড়াও এক সেকেন্ড, তুমি ওখানটা দাঁড়াও। এবার তুমি বসে যাও, সরো সরো একটু, তুমি বসো দেখি তুমি।
পা ভাঁজ করে এরকম।
না ওই, হ্যাঁ একদম। এবার কেমন লাগছে?